বাইকের দামে থাকছে দুই দুইটা গাড়ি ছয় লাখ তিরিশ হাজার টাকায়। যারা ভিডিওটা শেয়ার করে দিয়ে আসবেন তাদের জন্য মনে করবেন শেয়ার যে করছেন স্ক্রিনশটটাই হচ্ছে বিমানের ticket.
It's a T R T Car Lovers.
T R T car lovers এর পক্ষ থেকে আজকে এই ভিডিওটা যারা ফুল দেখে গাড়ি কিনতে আসবেন তাদের জন্য থাকছে ঢাকা থেকে সিলেট একদম বিমানের টিকিট গিফট। জাস্ট সেটা দিবে আমার বন্ধু কাইয়ুম, ঠিক আছে?
স্পেশাল স্পেশাল।
কাইয়ুমের নাম হচ্ছে গিফট ভাইয়া, আপনারা জানেন সবাই। ওরা আজকে ভিডিওর আগেই আমি ওকে রাজি করে নিয়ে আসছি যে আজকে ভিডিওটা যারা শেয়ার করে দিয়ে আসতেছেন, দুইটা প্রেম প্রেম প্রিমিও দেখাবো আপনাদেরকে, দুই দুইটা প্রেম প্রেম প্রিমিও। যারাই এই দুইটার যে কোনো একটা গাড়ি কিনবেন তাদেরকে ঢাকা থেকে সিলেটের এয়ার টিকিট গিফট করবে আমার মাম্মা।
আমি আবার সবসময় তুষারের কথা রাখি, ও যখন যেটা বলে সেটা আমি মাইনা নেই।
এক ওফ, তাহলে তার কথাই নাই।
হাজার লোক ও আমার বড় ভাই।
হ্যাঁ, এই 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 শুরু হয়ে গেল
বিষয়টা না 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 একটু বিষয়টা না বললে তো দর্শক বুঝবে না। ও বড় ভাই, ওরে সম্মান করি সব সময়।
ভাই। আপনারা একটু আমাকে কমেন্টসে প্লিজ প্লিজ ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, গাড়ি কিনা লাগবে না ভাইয়া, জাস্ট আজকে একটু কমেন্টসে জানান ওকে বড় ভাই লাগে না আমাকে বড় ভাই লাগে, আমি জুনিয়র না ও জুনিয়র, প্লিজ একটু জানাই দিবেন।
ও যা যেটা বলে আমি তখন আমি রাজি হয়ে যাই। বয়সটা কার বেশি?
সো আসেন, আর কথা নাই, আমরা একটু কাজে চলে আসি। মেহেদি চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
না না কাজে দাঁড়া দাঁড়া, এই বুঝলাম না তোমার কালারের সাথে এটা কি বুঝলাম না তো।
ও মাই গড, এইটা একদম একদম তুমি আসলেই তো খেয়াল করিনি আজকে কি, একদমই না, একদমই না, একদম ইয়াং জেনারেশনের গাড়ি, একদম young generation.
না এটা কি করলা তুষার তুমি? তোমার তো তোমার এখানে যায়, এখানে যেতে হ্যাঁ যায়, এই বুঝতে হবে। good, সত্য কথা বলার জন্য ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you. So young জেনারেশনের গাড়িও আজকে আছে, আর কাইয়ুমের মতো যারা একটু এজেড তাদের জন্য আছে। আপনার কোনটা লাগবে, মিস্টার কাইয়ুম লাগবে নাকি তুষার লাগবে? আপনাকে একটু জানাই দিবেন, ঠিক আছে? সো আমরা একটু ভিডিওটা লং না করে চলে আসি। নাইনটি এইট এর মডেলের একটা করোনা প্রিমিও আমাদের কাছে আছে, নাইনটি সেভেন এর একটা করোনা প্রিমিও আছে আমাদের কাছে, একটা সিএনজি করা আছে, একটা এলপিজি করা আছে। আপনার কোনটা লাগবে? একটার মধ্যে বডি কিট করা আছে, একটার মধ্যে বডি কিট ছাড়া র অবস্থায় আছে। আপনি কোনটা নেবেন?
ঠিক একই মার পেটের যমজ ভাই, হ্যাঁ যমজ দুই ভাই।
যমজ দুই ভাই, একটার কালার রেড ওয়াইন আর একটা কালার হচ্ছে ব্লু। সো চলেন আজকে গাড়িগুলো একটু দেখে নিই আমরা। চলে আসেন, চলে আসেন, চলে আসেন,
একটু দর্শকদের কাছে অনুরোধ, কালার কোনটা বেশি ভালো লাগে, আমার না তুষার?
এটা একটু জানা দিবেন।
এটা আমার মিস্টার তুষার।
আচ্ছা ঠিক আছে, তুষার নেবেন না কাইয়ুম নেবেন? সো এই গাড়িটার মধ্যে একটা স্পয়লার লাগানো আছে, ছাদের মধ্যে রুফ ভাইজার লাগানো আছে, বডি কিট ফুল করা আছে এবং কালারটা ভাইয়া অস্থির, জাস্ট না বললেই নয়। সো এই হচ্ছে গাড়ির বডি কিট এবং পিছনে কিন্তু দুইটা কালার কম্বিনেশন করা হয়েছে, যার কারণে গাড়িটার সৌন্দর্য আরো বেশি সুন্দর মানে ভাবে ফুটে উঠেছে। এবং গাড়ির ভিতরে কন্ডিশনটা আমি একটু দেখাবো, খুবই ফ্রেশ অবস্থায় গাড়িটা আছে। ভিতরে বাইরে কিন্তু দুইটার সাথেই একটা আমরা মিল দেখ খুঁজে পাচ্ছি। তারপর যদি এই যে ওর মতো একটা মানে পাঞ্জাবি পরে ভিতরে বসা হয় তাহলে তো পুরাই সোনায় সোহাগ। আপনি একটু দেখেন তো ওর সাথে কিন্তু একদম ফুললি ম্যাচিং হয়ে গেছে গাড়িটা।
ধন্যবাদ বন্ধু, তুমি যে আমার বয়সের কথা বলো না, তুমি তো মানে সবসময় এটাই বলো, ইয়াং ইয়াং এর সাথে ইয়াংটাই চলে যাবে।
না আজকে আসলে খুব ইয়াং লাগছে, খুব ইয়াং লাগতেছে, একদম একদম, এটা কিন্তু বাস্তব। এবার আমরা গাড়িটার সামনের সাইডটা দেখবো। চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
এই হচ্ছে গাড়ির ওয়াও একটা সামনের লুকস। হ্যাঁ, ও আবার চোখ জ্বালাচ্ছে, ভিতরে বসে বসে চোখ মারছে মনে হয়, চোখ টিপ দেয় যেটাকে, নাকি চোখ টিপি মারলো।
ওয়াও ওয়াও কালার, চোখ টিভি মারলাম।
তো এই যে দেখেন এখানে কিন্তু বডি কিট করা আছে, পনেরো সিরিয়ালের গাড়ি এবং দুইটা পাশই মানে আমার মনে হয় জাস্ট আপনার এত কম দামে এত সুপার একটা ইউনিট আমার মনে হয় পাওয়া যাবে বলে মনে হয় না। এইবার আমরা এটাতে চলে আসলাম, যারা স্টক অবস্থায় গাড়ি চান, একদম ফুললি স্টক অবস্থায় গাড়িটা আছে। সামনের সাইডটা আমি দেখাচ্ছি, এটা ব্লু কালার গাড়ি এবং এইটার ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু ওইটা ও দেখাইছে, এবার আমি দেখাচ্ছি। Tushar is the special always.
Oh my God.
So এইটার ভিতরে ইন্টেরিয়র জাস্ট একটা ক্লিক, একটা ক্লিক করে দেওয়ার পর কিন্তু এইরকম চলে আসবে, ঠিক আছে? জাস্ট ওয়াও, যা আমরা অডি বা বিএমডব্লিউ গাড়ির মধ্যে দেখে থাকি ওইটা এক্সট্রা ভাবে এখানে ইনস্টল করা হয়েছে, যার কারণে ভিতরের লুকসটা কিন্তু জাস্ট ওয়াও। এবং ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। আপনাকে গাড়িটা কিনতে কিছুই করতে হবে না, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আপনার দুইটা গাড়ি পাচ্ছেন। কোন গাড়িটা আপনি নেবেন জাস্ট জানায় দিবেন। এবার আমরা চলে আসি দামের বেলায়। বন্ধু চলে আসো, আমরা দাম বলে দিচ্ছি আজকে।
তবে একটা জিনিস একটা জিনিস দেখো তুষার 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 একটা মিনিট বন্ধু, তুমি আসো, এই মেহেদির দিকে আসো।
জি শিওর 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 শিওর, মেহেদি একটু দেখাও
ও ইয়াং জেনারেশন অনেক কথাই বললো। আমার এই গাড়িটার ভিতরে কি লাগানো আছে সেটা তুমি জানো?
কি লাগানো আছে।
এই যে এদিকে আসো, এটাকে কি বলে জানো? এটাকে বলে কলের গান।
ও আচ্ছা আচ্ছা, কলের গান, রাইট রাইট রাইট, একটা কলের গানও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সেই আছে তোমারটার ভিতরে, কারণ তোমার তো মন বুড়ো হয়ে গেছে গা, বুড়াদের থাকতে পারে না, এটা বুঝো।
না না ভাই,
আচ্ছা যাই হোক,
কিন্তু ভাইয়ারা কলের গান কিন্তু ইয়াংরা শোনে না, এটা ও ভুলে গেছে, কারণ বয়স হয়ে গেছে তো মাথায় অনেক কিছু থাকে না আমার বন্ধুর, ঠিক আছে? তো ভাইয়া আমরা এবার একটু দামের প্রসঙ্গে চলে আসি। আমরা আসলে আমাদের টিআরটি কার লাভার্স পেজ থেকে যখন ভিডিওগুলো করি, আমরা চেষ্টা করি আড্ডাবাজি করার, মজা করার এবং সাথে সাথে এই বিজনেস পারপাস গাড়িগুলো দেখানোর। প্রাইজে চলে আসি, কারণ আপনারা অনেকক্ষণ যাবত ধৈর্য ধরছেন, আমাদের বকবকানি শুনতেছেন, জানি না ভালো লাগছে না বকা দিচ্ছেন আমি জানি না, তারপর আমি একটু বলে দিই। এইটা আর ওইটা দুই গাড়িটা একসাথে তেরো লক্ষ টাকা দাম, বাট আজকের স্পেশাল যেটা পাচ্ছেন যে এই গাড়ি দুইটার মধ্যে থেকে যেটাই নেবেন সেইটার মধ্যে থেকে আপনাদের জন্য থাকছে ঢাকা টু সিলেটের বিমানের টিকিট গিফট। আর টিআরটি কার লাভার্স মানেই কিন্তু এক দামে গাড়ি নিয়ে যাওয়া বাড়ি, খুশি হবে নারী। সো ছয় লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি এলপিজি নেবেন নাকি ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি সিএনজি নেবেন? ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি রেড ওয়াইন কালার নেবেন নাকি ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি ব্লু কালার নেবেন? আবার বলবো, ছয় লাখ পঞ্চাশ হাজার টাকায় কি আপনি বডি কিট সহ গাড়ি লাগবে নাকি বডি কিট ছাড়া স্টক অবস্থায় গাড়ি লাগবে? আপনার যেটা পছন্দ আপনি সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এক দামে গাড়ি নিয়ে যাবো বাড়ি, খুশি হবে আমার আপুরা। সো চলে আসবেন টিআরটি কার লাভার্সে, ওয়েস্ট ধানমন্ডি, রায়ের বাজার, বেরিবাদ, শিকদার মেডিকেলের জাস্ট পাশেই আমাদের অবস্থান। আপনাদের দাওয়াত রইল, কফির দাওয়াত রইল। যারা ভিডিওটা শেয়ার করে দিয়ে আসবেন তাদের জন্য মনে করবেন শেয়ার যে করছেন স্ক্রিনশটটাই হচ্ছে বিমানের টিকিট। আপনারা শেয়ারের স্ক্রিনশটটা নিয়ে আসবেন টিকিটের মতো করে, স্ক্রিনশটটা আমাদেরকে দেখায় দিবেন, আমরা আপনাদেরকে বিমানের টিকিট গিফট করে দিব, দিবে আপনাদের।
একটু কথা বলি তোমার, তুমি তো রেটটা বলেই দিছ, কিন্তু একটু ছাড় দাও।
ওকে,
কারণ দেশের অবস্থা খারাপ, ঠিক আছে?
ছাড় দিতে হবে। আচ্ছা
এভাবে যদি তুমি ফিক্স ফিক্স ঠিক আছে আমাদের, হ্যাঁ, কিন্তু তুমি একটু একটু ছাড় দাও।
আচ্ছা ওকে গাইজ, আমি কিন্তু আমার বন্ধুর কথা কখনো ফেলতে পারি না, বাট আজকে প্রত্যেকটা গাড়িতে টোয়েন্টি থাউজেন্ড টাকা করে অনার করে দিলাম, সাথে ইয়ার টিকিটটাও দিলাম। Twenty thousand discount, that means ছয় লাখ তিরিশ, ছয় লাখ তিরিশ। Happy?
ধন্যবাদ, happy।
Thank you, thank you so much.
আর একটুখানি আছে বন্ধু, যদি দর্শক এই তুষার এবং কাইয়ুম এই দুজনকে যদি একই টেবিলে এসে দেখেন, তাহলে আমি আমার তরফ থেকে একটু স্পেশাল দিব।
ও তাহলে তোর কথা নেই, সেটা কিন্তু তুই তোর পকেট থেকে দিয়ে দিবি।
হ্যাঁ দিব আমি আমার থেকে।
Okay, done done done. So ভাই, এই যে ইঞ্জিন পার্ট, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, no need any work, just buy and drive কন্ডিশনে গাড়িটা আছে। A C, engine, suspension, shock absorber, আলহামদুলিল্লাহ সবকিছু পরিপাটি অবস্থা আছে। এবং খুঁটিগুলো দেখাই দিলাম, প্রত্যেকটা জায়গায় কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে। এবার আমরা ওই গাড়িটা থেকে চলে যাচ্ছি ব্লু কালারটায়। এখানেও যা দেখছেন, এই যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোথাও নাই, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ অবস্থায় গাড়িটা আছে। A C, engine, suspension, shock absorber, আলহামদুলিল্লাহ কোথাও কোনো কাজ করাতে হবে না। সো যাদের বাজেট কম বাট শৌখিন বা একটা লাক্সারিয়াস ইউনিট খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু সামথিং স্পেশাল। সো হ্যাঁ হ্যাঁ বাজেটের জন্য হচ্ছে না,
অনেকে অনেকে দীর্ঘদিন চিন্তা করতেছে যে একটা গাড়ি কিনবো, একটা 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 বাইক কিনতে গেলে সাত লাখ ছয় লাখ সাত লাখ টাকা খরচ যায়।
রাইট রাইট,
সে যদি এই শীতের মৌসুমে একটা গাড়ি যদি নিয়ে যায় বাইকের দামে, ভাবিও খুশি, ফ্যামিলিও খুশি।
আচ্ছা এক্স্যাক্টলি, এটা একটা ইম্পর্টেন্ট কথা।
হুম,
এই শীতের মধ্যে আসলে বাইক নিয়ে ঘোরাঘুরি করার চেয়ে বাইকের দামে কিন্তু আজকে আপনাদেরকে পেয়ে যাচ্ছেন দুইটা গাড়ি। বাইকের দামে থাকছে দুই দুইটা গাড়ি ছয় লাখ তিরিশ হাজার টাকায়। সো কোনটা নিবেন আপনার আজকে পছন্দ, মানে সরি আপনি এখন চিন্তা করে বাসা থেকে আসতে পারেন, ওইটা আগে করবে।
চিন্তা আমারটা আগে করবে।
সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিআরটি কার লাভার্সের সাথে থাকবেন। T R T Car Lovers and Shah Ali car centre একই ছাদের নিচে অবস্থিত। আমাদের এখানে আসার ঠিকানাটা ওয়েস্ট ধানমন্ডি, Rayer Bazar Beribadh, শিকদার মেডিকেলের জাস্ট পাশেই। আরও যদি সুবিধা চান বা খুঁজতে কষ্ট হয়, গুগল ম্যাপে গিয়ে লিখবেন টিআরটি Car Lovers, তাহলে ইনশাল্লাহ আপনাদের আপনারা অ্যাড্রেসটা পেয়ে যাবেন।
একই মায়ের পেটে দুই ভাই, শাহ আলী কার সেন্টার এবং টিআরটি কার Lovers.
টিআরটি Car Lovers
আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুন্দর থাকেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।